একজন বক্তা রাতের বক্তব্য শুরু করলেন একটি প্রশ্ন দিয়ে। এই প্রশ্নটি ফিলিস্তিনের জনগণের কাছ থেকে নয়, বরং গাজার জনগণকে দেখছে এমন কিছু মানুষের কাছ থেকে এসেছে। প্রশ্নটি হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায়? এই ঘটনার মাঝে আল্লাহ কোথায়? বক্তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি ভবিষ্যদ্বাণী উল্লেখ করেন, যেখানে তিনি এক অত্যাচারী জাতির কথা বলেছেন যারা পৃথিবীর শেষ সময়ে সবকিছু ধ্বংস করে দেবে। তারা এতটাই উদ্ধত হবে যে একসময় তারা আকাশের দিকে তীর ছুটবে এবং ভাববে যে তারা স্বর্গের সবকিছু ধ্বংস করে ফেলেছে। কিন্তু আল্লাহ তাদের তীরগুলো রক্তমাখা অবস্থায় ফেরত পাঠাবেন, যাতে তারা মনে করে যে তারা সত্যি বিজয়ী হয়েছে। কিন্তু তারপরই আল্লাহ তাদের এক ক্ষুদ্র পরজীবীর মাধ্যমে ধ্বংস করে দেবেন, যা তাদের নাকের মধ্যে প্রবেশ করবে এবং একসাথে সবাই মারা যাবে। এরপর বক্তা বর্তমান গাজার পরিস্থিতির সঙ্গে এই ঘটনার মিল খোঁজেন। তিনি বলেন, যখন আমরা নেতানিয়াহু এবং তার মন্ত্রিসভার সদস্যদের উদ্ধত ভাষায় কথা বলতে দেখি, যখন তারা মনে করে যে তারা দুনিয়ার সমস্ত শক্তি দখল করে ফেলেছে এবং মুসলমানদের উপর যে কোনো অত্যাচার চালাতে পারে, তখন জেনে রাখুন তাদের পতন আসন্ন। ইতিহাস সাক্ষ্য দেয়, জালিমরা কখনো চিরস্থায়ী হয় না। তিনি উল্লেখ করেন যে Quran এ আল্লাহ ধৈর্যশীলদের প্রতি সুসংবাদ দিয়েছেন। গাজার মানুষ যেখানে প্রতিদিন বোমার নিচে জীবনযাপন করছে, সেখানে তাদের ইমানের দৃঢ়তা অটুট। অথচ ইউরোপের আরামের ঘরে বসে থাকা অনেক মানুষ আল্লাহর অস্তিত্ব নিয়েই সন্দেহ প্রকাশ করছে। কেন গাজার মানুষ এই প্রশ্ন তুলছে না? কারণ তারা আল্লাহর উপস্থিতি অনুভব করতে পারে। বক্তা বলেন, গাজার মানুষ আল্লাহকে খুঁজছে না, তারা আমাদের খুঁজছে। তারা জিজ্ঞাসা করছে, মুসলিম বিশ্বের দুইশো কোটি মানুষ কোথায়? মুসলিম নেতারা কোথায়? কোথায় সেই সামরিক ও অর্থনৈতিক শক্তি যা মুসলিমদের রয়েছে বলে দাবি করা হয়? তারা আল্লাহর পরিকল্পনাকে বোঝে, কিন্তু তারা উম্মাহর অবহেলা দেখে হতাশ। অতএব আমাদের নিজেদের জিজ্ঞাসা করা উচিত, আমরা কি আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা করছি? আমরা কি গাজার মানুষের পাশে দাঁড়াচ্ছি? আমাদের কি ইমান এতটাই দুর্বল হয়ে গেছে যে আমরা শুধু ধ্বংস দেখছি, কিন্তু সেই অবিচল ইমানের শক্তিকে দেখতে পাচ্ছি না? বক্তার শেষ কথা ছিল, আল্লাহর সাহায্য নিকটবর্তী। গাজার মানুষের ইমান আমাদের জন্য এক শিক্ষণীয় বার্তা। ধ্বংসস্তূপ নয়, আমরা তাদের অনড় আত্মাকে দেখব, কারণ তারা জানে আল্লাহ কোথায়। প্রশ্ন হল, আমরা কি তা বুঝতে পারছি? এই ধরনের ভিডিও পেতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে ফেলুন।